নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে বাঁধাকপি আর রয়েছে মুসুর ডাল। আজকে বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা হলো একটি স্ন্যাক্স রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই স্ন্যাক্সটি আপনারা সন্ধ্যাবেলায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন, আবার গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। এবার বাঁধাকপিটাকে আমি কেটে নেব। বাঁধাকপিটাকে এবারে কেটে নেব। এই বোটার অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার এর পাতাটা নেব, ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পাতার পাতাটাকে বের করে নিয়েছি। এইভাবে আমি কয়েকটা পাতা বের করে নেব আস্তে আস্তে। এইভাবে পাতাগুলোকে বের করে নেব। আমি প্রয়োজন মতন বাঁধাকপির পাতাটাকে নিয়ে নিয়েছি। এবার এর যে ডাঁটার অংশ আছে এটাকে কেটে বাদ দিয়ে দেবো, যাতে বাঁধাকপিটাকে মুড়তে সুবিধা হয়। এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। প্রত্যেকটা পাতার এই শক্ত অংশটাকে বাদ দিয়ে দেবো। সমস্ত বাঁধাকপির পাতার এই যে অংশগুলোটাকে বাদ দিয়ে দিয়েছি এইভাবে, যাতে এটা রোল করতে সুবিধা হয়। এখানে যে পাত্রে মুসুর ডাল নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ভিজিয়ে জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সির জারে নিয়ে নেব, একটা পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা কুচি, ধনে পাতা ডাঁটি সম। এবার এটাকে পেস্ট করে নেব। যদি জল প্রয়োজন হয় তো সামান্য জল দেব। এবারে মুসুর ডালের পেস্টটা একটি পাত্রে নিয়ে নেব। একদম টাইট করে মিশ্রণটাকে করতে হবে, পাতলা হলে হবে না। আমি এখানে মসুর ডাল ইউজ করেছি, আপনারা চাইলে মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল, যে কোনো ডালেরই করতে পারেন। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। হাফ টি স্পুন কালো জিরে, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো সামান্য দেব, যেহেতু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নেব। আর একটু সামান্য সর্ষের তেল দেব, ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবারে একটি বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে মুসুর ডালের মিশ্রণটা দিয়ে দেবো। ভালো করে চারিদিক এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব। এর উপরে আর একটা পাতা দেবো। ভালো করে আবারও মুসুর ডালের মিশ্রণটা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা পাতার গায়ে মিশিয়ে নেব। এই পাতাটা ভাঁজ হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা পাতার গায়ে মুসুর ডালের মিশ্রণটা লাগিয়ে নেব। এবারে এটাকে রোল করে নেব। সমস্ত পাতায় মুসুর ডালের মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এইভাবে রোল করে নেব। রোল করা হয়ে গেছে। এবার এটাকে ভাপাতে দেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, একটা ঝাঁঝরি থালা দিয়ে দিয়েছি। এবার এই বাঁধাকপির রোলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভাপিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট। ঢাকা দিয়ে দিলাম, ফেরত আসছি সাত মিনিট পর। সাত মিনিট হয়ে গেছে। বাঁধাকপির রোলটাকে ভাপাতে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপর ফেরত আসছি। এবার এটাকে একটি পাত্রে তুলে নেব।
নিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। বাঁধাকপির রোলটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন, এগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত পিস কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তেলে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়ে করতে পারেন। এবার এগুলোকে ভেজে নেব। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবার এগুলোকে উল্টে দেব। বাঁধাকপি স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের একটি স্ন্যাক্স রেসিপি, যেটা বাঁধাকপি আর মুসুর ডাল দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, আবার গরম গরম ডাল ভাতের পাশে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।